আরে উনি তো এখন দল পাল্টাতে পাল্টাতে পাপটাও পাল্টে ফেলেছেন দেখেছেন না বলছে আমি মোদির বাচ্চা আরে কে কার বাচ্চা আমার ভিতর কুড়ের মাটিতে আর একটা কুলাঙ্গার তৈরি হয়েছে গোটা পশ্চিম মাংলা জুড়ে মানুষে মানুষে বিভাজন তৈরি করছে উগ্র সাম্প্রদায়িকতার বীজ বপন করতে চাইছে এ দল ও দল লাফানোর পর এখন বিজেপিতে গিয়ে পড়েছে সাবধান থাকতে হবে এটা বিরোধী দল নেতা তার মুখের ভাষা কি তার কথা কি আপনি এদের বিচার করবেন না বিচার করবেন না এই শুভেন্দু অধিকারী আরে আমরা তো গর্ব করে বলি যে আমরা সেদিনও আপনি যখন যে দল করতেন আক্রমণ করেছেন আমরা আজও সেই দলটা করি আপনার বিরুদ্ধে লড়াই করবার জন্য আরে উনি তো এখন দল পাল্টাতে পাল্টাতে পাপটাও পাল্টে ফেলেছেন দেখেছেন না বলছে আমি মোদির বাচ্চা আরে কে কার বাচ্চা আমার আমরা জানি কারণ এ দল ও দল বদল করতেন হঠাৎ করে বদল করবেন এটা কেউ ভাবতে পারেনি মেদিনীপুরের মানুষ আমরা কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যর দিক থেকে গিয়ে উনি নাকি গর্ব করেন ওনার পূর্বপুরুষরা স্বাধীনতা সংগ্রামী আরে স্বাধীনতা সংগ্রামী কখনো হিন্দু মুসলমানের মধ্যে ভাগ করেনি তারা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে লজ্জা করে আমাদেরকে ওনাদেরকে দেখবে গিরগিটির মতো রং বদল করে দেখতেন না যখন তৃণমূলে ছিল ওই যে ইব্রাহিম বলছিল একটু আগে যখন তৃণমূলে ছিল তখন আপনি দেখতেন কি আমার মুসলিম ভাইদের ইফটার পার্টিতে সাদা টুপি পরে নিয়ে বসে যেত আবার দেখুন তৃণমূল ছেড়ে বিজেপিতে এলো বিজেপিতে আসার পর আপনি কি দেখলেন না এখন নামা বলি গায়ে নিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে চারদিকে প্রচার করছে এই দৃশ্য কোথায় দেখেন ছদ্মবেশ দেখেছেন আরে এতদিন ছদ্মবেশে দেখেছি কেউ হিন্দু সাজে কেউ মুসলমান সাজে কেউ খ্রিস্টান সাজে এই শুভেন্দু অধিকারীকে দেখার পর বুঝলাম নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য আর চিয়ারের লোভের জন্য উনি কখনো মুসলমান সাজছেন কখনো হিন্দু সাজছেন আমি আপনাকে পরিষ্কার করে বলতে পারি যারা নিজেদের স্বার্থে হিন্দু সাজতে পারে মুসলমান সাজতে পারে তারা কখনো মানুষ সাজবে না আর যারা মানুষ সাজবে না তারা মানুষের জন্য কোনোদিন দিন কোনো উপকার করতে পারে না বিচার আপনাকে করতে হবে এদের ধূরতামি বুঝতে হবে তৃণমূলের থেকে বিভ্রান্ত করেছিল পাড়ায় পাড়ায় বলেছিল হরে কৃষ্ণ হরে হরে তৃণমূল ঘরে ঘরে আপনি পুরনো রেকর্ড দেখুন শুভেন্দু অধিকারীর আর তারপরে আবার বিজেপিতে এসছে বিজেপিতে আসার পর কি বলছে বলে হরে কৃষ্ণ হরে হরে বিজেপি ঘরে ঘরে বলছে তো তারপরেও আপনি বুঝবেন না আরে আমরা পরিষ্কার করে বলি নিজের স্বার্থে ওরা বলবে কখনো হরে কৃষ্ণ হরে হরে তৃণমূল ঘরে ঘরে কখনো বলবে হরে কৃষ্ণ হরে হরে বিজেপি ঘরে ঘরে আর আমি আপনাকে বলছি আপনি মিলিয়ে নিন হরে কৃষ্ণ হরে হরে সব চোর এখন দিদি মোদির ঘরে সব চোরের আপনি তাকিয়ে দেখুন হয় দিদির ঘরে নয় মোদির ঘরে আছে নিজেদের চুরিটাকে ঢাকতে মনে রাখবেন এখানে আমার অনেক বয়স্ক মানুষ আছেন বাপ কাকারা বলেন বলে সাপ খোলস ত্যাগ করে কিন্তু তার বিষ কখনো কমে যায় না এই শুভেন্দু অধিকারীরা দল বদল করবে কিন্তু এদের চরিত্র কখনো বদলে যাবে না মায়েরা আছে জানে ঢেঁকি স্বর্গে গেল ধান ভাঙে আর শুভেন্দু অধিকারীরা যেখানেই যাবে এরা চুরি করবে লুট করবে সন্ত্রাস করবে আক্রমণ করবে এর বাইরে এরা কিছু করতে পারে না তাই এদের সম্পর্কে সচেতন থাকতে হবে সচেতন থাকতে হবে আপনাদের রাজ্যের সরকারটা যারা করছে আমি আমার কথা শেষ করব, যন্ত্রণার কথা এটা যারা এখানে দাঁড়িয়ে আছেন অপরাধ আপনাদের নয় আমরা হয়তো আপনাদেরকে বোঝাতে এটা যখন এগারো সাল এই মমতা ব্যানার্জির ছিল সেদিন দু হাতে কাজ আর পেটে ভাত দু হাতে কাজ পাবে পেটে ভাত পাবে সেই প্রত্যাশা নিয়ে আমার আপনার পরিবারের ছেলে মেয়েগুলো মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছে এগারো সালে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়েছে মনে পড়ে এগারো সাল আমার আপনার পরিবারে পাড়ায় পাড়ায় দু হাতে কাজ পেটে ভাত সেই স্বপ্ন নিয়ে আমার আপনার পরিবারের ছেলে মেয়েরা ভোট দিয়েছে দু সালে মমতা ব্যানার্জীকে মুখ্যমন্ত্রী চেয়ারে বসিয়েছে আর ওই মমতা ব্যানার্জীকে মুখ্যমন্ত্রী চেয়ারে বসানোর পর সেই মমতা ব্যানার্জি আজকে আমার আপনার পরিবারের ছেলে মেয়েগুলোকে রাস্তায় বসিয়ে দিয়েছে দেখছেন না দেখেননি কলকাতাতে রাস্তায় বসে আছে যাদের শিক্ষকতা চেয়ারে বসার কথা ছিল তারা রাস্তায় বসে আছে শামিমদা আছেন এখানে বলবেন লড়াই করে যাচ্ছেন ওনারা এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আজকে দেখলেন মাস্টারমশাইরা মশাইরা কিভাবে আক্রান্ত হলো পুলিশের দ্বারা লাঠিচার্জ হলো রক্তাক্ত হলো মাস্টারমশাইরা মশাইরা পড়ে গেল মাটিতে আর আমার গোটা বাংলার মানুষ নীরব থেকে গেল প্রশ্ন করবেন না একবার প্রশ্ন করবেন না একবার আজকে যারা এখানে বসে আছেন মাইকের কথা শুনছেন বাড়ি ফিরলে আপনি আপনার ছেলেকে উত্তর দিতে পারবেন তো বাচ্চা ছেলেটা যদি আপনাকে প্রশ্ন করে বাবা যখন ওই পুলিশরা আমার মাস্টার মশাইকে লাঠিচার্জ করেছিল রক্তাক্ত করেছিল পা ভেঙেছিল হাত ভেঙেছিল তুমি সেটা দেখার পরও কেন রাস্তায় প্রতিবাদে নামনি আপনি তার উত্তর দিতে পারবেন না আজকে গোটা বাংলায় শিক্ষা ব্যবস্থাটা লুঠের আখড়াতে পরিণত হয়েছে চুরি লুট তোলাবাজি গোটা শিক্ষা ব্যবস্থাটা ধ্বংসের পথে আর যে শুভেন্দু অধিকারী এই বড় বড় কথা বলছে মনে রাখবেন দু হাজার ষোলো সাল যে প্যানেলের জন্য লড়াই করছে শামীম দ্বারা সেদিন এই শুভেন্দু অধিকারী সেদিন ছিল তৃণমূলের নেতা হিসেবে এই শুভেন্দু অধিকারী সেদিন তৃণমূলের নেতা আরও মনে রাখুন শুধু শুভেন্দু অধিকারী নয় শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারী সেদিনও ছিল তৃণমূলের নেতা কাতির সাংসদ ছিল শুধু ওনার বাবা নয় ওনার মেজ ভাই দিব্যেন্দু অধিকারী তখন এই তমলুকের এমপি ছিল তৃণমূলের এমপি শুধু উনি নয় তারপরে ছোট যে ছিল সৌমেন্দু অধিকারী সে সেদিন ছিল তৃণমূলের পৌরসভার চেয়ারম্যান ছিল শুধু অধিকারী নয় বংশ সেদিন তৃণমূলে ছিল আর তখনই এই প্যানেলটা পাশ হয়েছিল চাকরি পেয়েছিল গরিব অসহায় বেকার যুবকদেরকে লুট করেছে একটা বেকার ছেলে তার কাজের জন্য তার বাবার শেষ জায়গাটুকুও বিক্রি করে দিয়েছে মায়ের গয়না বিক্রি করে দিয়েছে বাড়িতে পশুগুলো পালন হতো গরু ছাগল সেগুলোকে বিক্রি করেছে বিক্রি করে টাকা নিয়ে সেদিন শুভেন্দু অধিকারী সহ ওই তৃণমূলের নেতাদেরকে দিয়েছিল আজকে তারা সর্বশান্ত হয়ে গেছে আজকে তাদের জন্য বামপন্থীরা লড়াই করছে তাই এই লড়াইতে আপনাদেরকে পাশে থাকতে হবে এরা কেবলমাত্র মানুষের জন্য ভাগ করবে শুভেন্দু অধিকারী যত কথা বলছে দেখবেন যত কথা বলছে আপনি দেখবেন একবারও বলেনি যে গরিব মানুষের একশো দিনের কাজটা চালু করতে হবে একবারও বলেনি বেকার যুবকদের কাজ দিতে হবে একবারও বলেনি জিনিসপত্রের দাম কমাতে হবে একবারও বলেনি কৃষকের ফসলের দাম দিতে হবে কারণ গরিব মানুষের কথা এরা বলবে না গরিব মানুষের কথা বলবে লাল ঝান্ডা তাই লাল ঝান্ডাটাকে শক্তিশালী করতে হবে নিজের অভিজ্ঞতা দিয়ে বুঝতে হবে সেদিন যারা বলেছিল লাল হাঁটাও বাংলা বাঁচাও আমরা বলেছি লাল হেঁটেছে বাংলা বাঁচেনি বাংলাকে বাঁচাতে হবে বাংলার গ্রামে গ্রামে গরিব অসহায় মানুষের জন্য পঞ্চায়েতে পঞ্চায়েতে তৃণমূলের লুট তৃণমূলের নেতাদের দাদাগিরি যেন তাদের পৈতৃক সম্পত্তি ওপরে ভগবান নিচে তৃণমূলের প্রধান আপনি কোনো কথা বলতে পারবেন না যেভাবেই হবে চুরি যেভাবেই হবে লুট সবটাকে মেনে নিতে হবে কেন না আজকে পঞ্চায়েতে বামপন্থীরা দুর্বল প্রতিবাদ করবার কেউ নেই তাই প্রতিবাদ যদি করতে হয় তাহলে লাল ঝান্ডাটাকে শক্তপক্ত করতে হবে গ্রামের গরিব অসহায় মানুষের জন্য লড়াইটা লাল ঝান্ডা করতে পারে বাপ কাকার দেখানো সেই লাল ঝান্ডা সেই লাল ঝান্ডাই গরিব মানুষের মুখ পদ হতে পারে আর সেই লড়াইটাকে শক্তিশালী করবার জন্য আগামী নয় জুলাই যে ধর্মঘট হবে সেই ধর্মঘটের সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধ করবার ধর্মঘট মেহনতি মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করবার ধর্মঘট সেই ধর্মঘটে সবাইকে এখন থেকে এলাকা এলাকায় প্রচার আন্দোলন সংগঠিত করবার মধ্যে দিয়ে একদিকে তৃণমূল বিজেপির জনবিরোধী নীতির বিরুদ্ধে লড়াই অপরদিকে আমাদের এই কর্মসূচির প্রচার সবটাকে নিয়ে এই এলাকার পার্টিকে শক্তিশালী করবেন এইটুকু আশা প্রত্যাশা রেখে আপনাদের ধন্যবাদ অভিনন্দন লাল সালাম কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি ইনকালাফ জিন্দাবাদ সিপিআইএম জিন্দাবাদ আপনাদের সবাইকে ধন্যবাদ